মানুষের মধ্যে এমন দুইটা গুণ আছে যেটা কিনা তাকে পশুর থেকে আলাদা করে, আর সেই দুইটা গুণ হলো মানুষের বিবেক আর বুদ্ধি। এই বিবেক আর বুদ্ধির জন্যই মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির শ্রেষ্ঠ জীব। নিজের বিবেকের কাছে কোনো কিছু যখন প্রশ্ন করবেন তখন কিন্তু আর আদালতে যাওয়ার প্রয়োজন হয় না। যে মানুষটা বিবেকহীন সে কিন্তু চোখ থাকতেও অন্ধ। কখনো কখনো এই বিবেকহীনতার জন্যই মানুষ তার পশুত্বের প্রমাণ দেয়। আমি ভালো নেই এই কথাটার মধ্যে ঠিক যতটুকু না অভিনয় আছে, আমি খুব ভালো আছি এই কথাটার মধ্যে তার থেকেও দ্বিগুণ দ্বিগুণ পরিমাণ অভিনয় আছে। আমি কতটুকু ভালো আছি বা আমি কতটুকু খারাপ আছি সেটা বোঝার জন্যই কিন্তু মহান আল্লাহ তাআলা আমাদের বিবেক বুদ্ধি দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা ঘুম থেকে উঠে এক গ্লাস লেবু পানি নিয়ে সরাসরি বেলকনিতে এসেছি। গাছগুলোতে একটু পানি দেব আর একটু একটু করে লেবু পানিটা শেষ করব। গাছে তো সব সময় আমি পানি দেই, তো ভুলক্রমে যদি 1 থেকে 2 দিন সাফানের বাবা গাছে পানি দিল তাহলে সেটা মোবাইল রিংটোনের মতো একটু পরপরই আমার কানের কাছে বাজতে থাকবে যে আজকে তুমি গাছে পানি দাওনি, আমি দিয়েছি। বারবার এই কথা শোনার থেকে আমার কাছে তখন মনে হয় যে তার গাছে পানি না দেওয়াটাই ভালো ছিল। তো যাই হোক, এই ফাঁকে আমরা কিন্তু সকালবেলার নাস্তাটা করে ফেলেছি। গতকালের কিছু খাবার ছিল সেগুলোই গরম করে সকালের নাস্তাটা করেছি। এখন প্রায় দুপুর 12:30টার মতো বাজে, আর এখন দুপুরে রান্নাটা করব। আর দুপুরে রান্না করতে গিয়ে আজকে কিন্তু অনেক বড় একটা ঝামেলায় পড়ে গেছি। গতকাল রাতে চিন্তা ভাবনা করে রেখেছিলাম কি কি রান্না করব। তো যেভাবে প্ল্যান ছিল সেইভাবে রান্না করলে আমার রান্না করতে সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে, এর থেকে কমও লাগতে পারতো। যেহেতু ভেবেছিলাম রান্না করতে খুব একটা সময় লাগবে না, তো সেই জন্য রান্নাঘরে আসতেও কিন্তু অনেকটা দেরি করেছি। পুরো রান্নার আয়োজনটাই আজকে একেবারে ভেস্তে গেছে। ভিডিও করারও কথা ছিল না, কিন্তু এই যে একটা ভেস্তে যাওয়া রান্নার আয়োজন, এটা কিভাবে আবার ঠিক করলাম সেটা চিন্তা করেই ভিডিওটা একটু একটু করে শ্যুট করেছি। তো এই যে বুটের ডালগুলো ছিল সেগুলো আসলে বেশ কিছুদিন আগে আনা হয়েছিল। ভেবেছিলাম এগুলো গরুর মাংস দিয়ে রান্না করব, কিন্তু রান্না করতে যখন যাব তখন এসে দেখি এগুলোতে ছোট ছোট একটু একটু পোকা হয়েছে। খুব বেশি পোকা হয়নি, একটা দুইটা কেবল দেখা যাচ্ছে। তো পোকাগুলো বাছতে বাছতেই কিন্তু আমার বেশ অনেকটা সময় লেগেছিল। তারপরে এই ডালগুলো খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি।
আর চিন্তা করলাম এগুলো যদি এখন রেখে দেই তাহলে আরও বেশি পোকা হতে পারে, তো সেই জন্য একসঙ্গে সবগুলো ডাল আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি। কিছুটা খাওয়ার জন্য বাইরে রাখবো আর বাকিগুলো আমি ফ্রিজে রেখে দেব, এতেই ডালগুলো ভালো থাকবে। সাফানের বাবা যদি ভুলক্রমেও একটা পোকা সে খাবারে দেখে তাহলে তো সে খাবে না, এই চিন্তাটাও কিন্তু আমার মাথায় ছিল। এইদিকে প্রায় 1:45টার মতো বেজে গেছে, আবার এইদিকে কি রান্না করব সেটাও একটা টেনশন। একটু পরে সাফানের বাবা খেতে চলে আসবে। তো আবার ভিডিও শুরুতে দেখিয়েছি একটা ডালের বক্স বের করেছি, ডাল দিয়ে চাল কুমড়ার পাতাগুলো ভাজি করার কথা ছিল, কিন্তু বক্স খুলে দেখি যে ওগুলো মুসুরের ডাল ছিল, মানে রান্না করা। আর খেসারির যে ডালটা এটা আমার ফ্রিজেই নেই, শেষ হয়ে গেছে। আবার আজকে বাসায় তেমন একটা সবজিও নেই, তো ভাবছিলাম কি রান্না করা যায়, কি রান্না করা যায়। এগুলো চিন্তা করতে করতেই একটা বুদ্ধি বের করে ফেলেছি। আমার কাছে মনে হয় রান্নাঘরে মেয়েরা ঠিক যতটা উপস্থিত বুদ্ধি দেখায়, তো সেটা যদি তার জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে দেখাতে পারতো তাহলে মেয়েদের জীবনে শুধু উন্নতি আর উন্নতি থাকতো। তো বুদ্ধি করে অল্প সময়ে কি রান্না করছি সেটা তো ভিডিওতে দেখতেই পারবেন। তার আগে ভিডিওর সেই প্রয়োজনীয় জিনিসটা চেয়ে নিচ্ছি। যারা ভিডিওটা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। গত ভিডিওতে দেখেছি অনেক অনেক লাইক ভিডিওতে কাউন্ট হচ্ছে না, এটা সম্ভবত নেট প্রবলেমের জন্য হচ্ছে। যখন নেট আবার ভালো হয়ে যাবে তখন হয়তো বা ঠিক হয়ে যাবে। তো প্রবলেমটা কি শুধুমাত্র আমার সঙ্গেই হচ্ছে না সবার সঙ্গেই হচ্ছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। কতটা নির্লজ্জ হলে মানুষ এই ধরনের কমেন্ট করতে পারে, এই থাম্বনেলটা আমি কেন দিয়েছি বা ভিডিও শুরুতেই বা এত ভারী ভারী কথা কেন বলেছি সেটা তো অবশ্যই ক্লিয়ার করব। তার আগে ভিডিওতে আসা কিছু প্রশ্নসূচক কমেন্টের রিপ্লাই দিচ্ছি। আমার গত ভিডিওতে রিফাত আরা আফরোজ আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, গ্যাসের চুলার উপরে থাকা কালো স্ট্যান্ডটা আমি কিভাবে ক্লিন করি। গ্যাসের চুলার উপরে থাকা কালো স্ট্যান্ডটা যখন ময়লা হয়ে যায় তখন এটা ভিম লিকুইড দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখি, তারপর কিন্তু তারের মাজনি দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে নেই। আপু আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখে কমেন্ট করার জন্য। মুশফিকা নাফিসা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু আপনার স্টিলের তেলের জারটাতে ঠিক কতটুকু পরিমাণ তেল আটে আর এটা কতটুকু হেল্পফুল অবশ্যই জানাবেন। নীলা নাহার আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন স্টিলের এই অয়েল জারটার প্রাইস কত। তো আপু আপনাদের জন্য বলছি, স্টিলের এই অয়েল জারটা এটা 710 ml, মানে এখানে 710 ml পর্যন্ত অয়েল আটে। আর এটা কিন্তু আমার কাছে বেশ হেল্পফুল মনে হয়, কারণ এটার ভেতরে একটা ছাঁকনি আছে, আপনি যখন কোনো কিছু ভাজাভাজি করবেন এটা থেকে কিন্তু খুব সুন্দর করে তেলটা ছেঁকে নেওয়া যায়। আর এটার প্রাইস নিয়েছিল আমার কাছে সম্ভবত 550 থেকে 600 টাকার মতো। আর এগুলো কিন্তু বেশ অনেকগুলো সাইজের পাওয়া যায়, আর সাইজ অনুযায়ী কিন্তু প্রাইসগুলো ভ্যারি করে। রান্নাটা করে নিতে নিতে ভিডিওর সেই থাম্বনেল পার্টে একটু কথা বলি। কেন বলেছি যে কতটা নির্লজ্জ হলে মানুষ এই ধরনের কমেন্ট করে। আমি যে গত ভিডিওটা দিয়েছি যে এই রক্তাক্ত বাংলাদেশ আমরা দেখতে চাইনি, ভালো নেই আমার দেশ, যারা আমার ভিডিওটা দেখেছিলেন, আমার ভিডিওতে বলা কথাগুলো শুনেছিলেন, তারা কিন্তু কেউ বলতে পারবেন না আমি এখানে কোনো উস্কানিমূলক কথাবার্তা বলেছি বা ভিডিওর মাধ্যমে আমি কোনো রকম গুজব ছড়ানোর চেষ্টা করেছি। তো সেই ভিডিওতে কিছু সাধারণ দর্শক কমেন্ট করেছেন। একটা কমেন্ট এমন ছিল, আপনি ভিডিওতে যে উস্কানিমূলক কথাবার্তাগুলো বললেন এগুলো সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়াবে। তার এই কমেন্টটা পাওয়ার পর তার সাথে কিন্তু আমার বেশ বাকবিতণ্ড হয়। তো পরবর্তীতে সে কিন্তু তার কমেন্টটা ডিলিট করে নেয়। তো পরবর্তীতে আরও একটা কমেন্ট আসে, কমেন্টটা ঠিক এইরকম ছিল, আমরা সবাই ভালো আছি, দয়া করে ভিডিওর মাধ্যমে কোনো রকম গুজব রটিয়ে আমাদের জীবনে অশান্তি ডেকে আনবেন না। তার এই কমেন্টটা পাওয়ার পর আমার ঠিক একটা কথাই মনে হয়েছে যে কতটা বিবেকহীন আর নির্লজ্জ জাতি আমরা, যে এই ধরনের কমেন্ট আমরা দেশের এই পরিস্থিতিতে করতে পারি। আপু, আপনার জন্য বলছি, আপনি আপনার নিজের বিবেককে জিজ্ঞেস করবেন আপনি কি সত্যিই ভালো আছেন কি না। আপনি যদি সত্যিই ভালো থেকে থাকেন তাহলে আমি বলবো আপনি অবশ্যই অবশ্যই একজন বিবেকহীন মানুষ। এত এত রক্ত, এত এত মৃত্যু, এখন পর্যন্ত দেশে কারফিউ চলছে, চারপাশে এত এত বাবা মার আহাজারি, এত মায়ের আর্তনাদের মধ্যেও আপনি বলছেন আপনি ভালো আছেন। খুব স্বার্থপর আর নির্লজ্জ না হলে কেউ বলতে পারবে না এই পরিস্থিতিতে যে আমরা খুব ভালো আছি। আপনি খুব ভালো আছেন এই কথাটা আপনি এই জন্যই বলেছেন, ওই দিন হয়তোবা রাস্তায় আপনার পরিবারের কেউ ছিল না বা আপনার ফ্যামিলির কেউ মরে নাই। আজকে থেকে ঠিক এক মাস পর আমাদের দেশে কি হতে যাচ্ছে আমরা কিন্তু এখন পর্যন্ত জানি না। সেই মানুষটা জানে ভালো থাকা কি জিনিস। এই কারফিউর ভেতরে, এত এত গোলাগুলির ভেতরে যার যার পরিবারের লোকজন হসপিটালে শুয়ে আছে অথবা পরিবারের কেউ অসুস্থ, রাত বিরাতে তাকে হসপিটালে নিয়ে যেতে পারছে না। আয়শা সিদ্দিকা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপুর হাজব্যান্ড যখন রাতের বেলা লঞ্চে উঠেছে, 12টার পর কারফিউ দেওয়া হয়েছে, ঘরের মানুষ বাহিরে আছে, সেই রাত্রে তাদের ফ্যামিলি কতটা চিন্তিত ছিলেন তারাই কিন্তু বুঝতে পারবেন ভালো থাকা কি জিনিস। আমি তো ভিডিওতে গুজব রটিয়ে আপনার জীবনে অশান্তি ডেকে আনছি। এতই যদি ভালো থাকেন তাহলে আমাদের দেশে এখন পর্যন্ত কারফিউ কেন চলছে? একটা গণতান্ত্রিক দেশে কারফিউ চলা কিন্তু সেই দেশটার জন্য একেবারে সম্মানজনক নয়।
আমি একজন সাধারণ মানুষ, আমি বা আমার ফ্যামিলি কেউই কিন্তু রাজনীতির সাথে জড়িত নয়। তবে এইটুকু বলবো, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, এইটুকু বলার সৎসাহস অবশ্যই রাখা উচিত। আর নিজের বিবেককে অবশ্যই জাগ্রত করুন। নিজের বিবেককে যদি জাগ্রত করেন তাহলেই বুঝতে পারবেন যে আপনি কতটুকু ভালো আছেন বা কতটুকু ভবিষ্যতে ভালো থাকবেন। অন্যের ভিডিওতে আজে বাজে কমেন্ট করে নিজেকে বিবেকহীন আর নির্লজ্জ প্রমাণ করতে যাবেন না। আসলে আমি আজকের ভিডিওতে কমেন্টের রিপ্লাইটা যেভাবে দিলাম, আমি জানি না কারো মনে আমি কষ্ট দিয়েছি কিনা। এমনিতেই তো বলছি মন মানসিকতা একেবারে ভালো নেই। কমেন্টগুলোর রিপ্লাই এত কঠোরভাবে দিতে আমি একরকম বাধ্য হয়েছি। সত্যি কথা বলতে আমরা ভালো আছি এই কথাটা এখন গুজব, আমরা ভালো নেই এই কথাটাই কিন্তু চরম সত্যি। বুটের ডাল যতটুকু রান্না ছিল ততটুকু রেখে বাকিটা কিন্তু বক্সে ভরে নিয়েছি। এখন ডিপ ফ্রিজে রেখে দেব, যখন পরবর্তীতে আবার রান্নার দরকার হবে তখন একটু একটু করে বের করে তারপর রান্না করব। বাংলাদেশি ব্লগার বিনা আইডি থেকে আপু কমেন্ট করেছিলেন, আপু ভিডিও ডিউরেশন ঠিক কতটুকু রাখা উচিত বা একটা ভিডিও কত মিনিটের বানানো উচিত, বড় ভিডিও দেব না ছোট ভিডিও দেব অবশ্যই জানাবেন। তো আপু আপনার জন্য বলছি, ভিডিও বড় হবে না ছোট হবে এটা কিন্তু সম্পূর্ণই ডিপেন্ড করবে আপনার কন্টেন্টের ওপর। একটা কন্টেন্ট আপনি যদি 5 মিনিটে আপনার অডিয়েন্সকে বোঝাতে পারেন তাহলে অবশ্যই আপনি 5 মিনিটই নেবেন। আবার আপনার কন্টেন্ট বোঝাতে যদি আপনার আরও বেশি সময় লাগে আপনি 15-20 মিনিট 30 মিনিটও নিতে পারেন, এটা সম্পূর্ণই আপনার ব্যাপার। তবে কিছু কিছু সময় আমাদের কিন্তু ইচ্ছা না থাকলেও বড় ভিডিও দিতে হয়। অনেক সময় অডিয়েন্সের ডিমান্ড থাকে যে আপু তুমি ছোট ভিডিও দেবে না, তুমি বড় ভিডিও দেবে। আবার মাঝে মাঝে এটাও হয় যে কারো হয়তো বা মনিটাইজেশনের জন্য 1 বছর প্রায় হয়ে গেছে কিন্তু ওয়াচ টাইম এখন পর্যন্ত গেইন হয়নি, তো সেই ক্ষেত্রে সে কিন্তু বড় বড় ভিডিও দিয়ে তার ওয়াচ টাইমটা কিছুটা বাড়াতে পারে। আবার এমনও হয় আমাদের যে ওয়াইটি স্টুডিও সেখানে কিন্তু আমাদের যে ওয়াচ টাইমের অ্যারো বাটনটা সেটা মাঝে মাঝে নিচের দিকে নেমে আসে যখন আমরা ভিডিওর মাধ্যমে অডিয়েন্স ধরে রাখতে পারি না। ওয়াচ টাইমের অ্যারো বাটনটা যখন নিচের দিকে নেমে আসে আস্তে আস্তে কিন্তু চ্যানেলের ইমপ্রেশনটাও কমতে থাকে। তো সেই ক্ষেত্রে আপনি যখন বড় বড় ভিডিও দেন তখন কিন্তু আপনার ওয়াচ টাইমটা আবার বাড়তে থাকে, অ্যারো বাটনটা উপরের দিকে দেখাতে থাকে, আপনার চ্যানেলের ইমপ্রেশন বাড়তে থাকে। তো আসলে সব দিক বিচার বিবেচনা করেই কিন্তু একটা ভিডিও দেয়া হয়। তো সবশেষে এটাই বলবো, যার যতটুকু সময় লাগবে প্রয়োজন অনুযায়ী ঠিক ততটুকু টাইমই ভিডিওতে নেবেন। যারা শুরু থেকে এখন পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন তারা এখন বলে ফেলবেন শিশির আপু এত বুদ্ধি করে শেষমেশ খিচুড়ি রান্না করে ফেলেছে। আসলে খিচুড়ি রান্নার প্ল্যানটা হঠাৎ করেই আসলো মাথায়, কারণ এটাই খুব সহজ সমাধান ছিল।
তো শুরুতেই যদি বলে দিতাম যে আমি আজকে বুদ্ধি করে খিচুড়ি রান্না করছি, তাহলে কিন্তু আমি আপনাদের ধরে রাখতে পারতাম না, আপনারা হয়তো ভিডিও ছেড়ে এতক্ষণে চলে যেতেন। ইনডাইরেক্টলি ভিডিও মেকিং সম্পর্কে এটাও কিন্তু ছোট্ট একটা টিপস দিয়ে দিলাম।
বুটের ডাল রান্না করার জন্য গরুর মাংস তো আগে একটু রান্না করে রেখেছিলাম, তো সেটাই কিন্তু খিচুড়িতে আবার দিয়ে দিয়েছি।
আলু দিয়ে হয়তো বা গরুর মাংসের ঝোল করতে পারতাম, সেটা আমাদের জন্য একটা খাবার হতো। আর যতটুকু পরিমাণ গরুর মাংস রান্না করেছি, দুপুরে খাওয়া দাওয়া করলে রাত্রে হয়তো বা আমার আবারও রান্না করতে হতো। তো বুদ্ধি করে বেশি করে খিচুড়ি রান্না করে নিয়েছি যে এখন দুপুরে খাওয়া যাবে, আবার রাতেও খাওয়া যাবে, থেকে গেলে পরের দিন সকালেও খাওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।